যাইতেছি।
কান্না শুনতে পাচ্ছেন? শুনেন,
হত্যা, হত্যার রাজনীতি থেকে আমরা মুক্তি চাই। এই হত্যা, গরিবুর গরিবের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, হাই কমান্ড মানে না। আজকে হাই কমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড। আজকে নির্দিষ্ট সময় না কারণে এরা হত্যা করছে। আমার ভাইরে, আমার ভাই আমারে হয়ে গেছে। আমার ভাই।
এটা ময়মনসিংহের গৌরীপুরের গৌরীপুর গৌরীপুরের বিএনপি দুই গ্রুপের দুই গ্রুপের এটা আজকের আমলনামা। আসেন আমরা গত চব্বিশ ঘন্টার একটু আমলনামাটা দেখি। এই ভাইটির তো কান্না দেখলেন না, আরেকজন ফাদারের কান্না দেখছেন, বুক থাপড়ায় কানতেছে। তার ছেলে হোল নাইট ডিউটি, কোথায় ডিউটি? তেলের পাম্পে তেল নিতে আসছে ভোর রাত্রের দিকে। যুবদল এক নেতা তেল নিছে, টাকা দিবে না, একবার এদিক যায় একবার এদিকে যায়। আমরা সিসি ক্যামেরার ফুটেজে যেটুক দেখতে পাইছি, একটা টাইমে ওই ছেলেটা তার পিছনে পিছনে যাচ্ছে, কোথায়? তার গাড়ির সামনে। পাঁচ হাজার টাকা তেল নিছে। তো এই তেলের বুঝছেন, যদি ওই লোক না দেয়, না দিয়ে যদি চইলা যায়, এই ছেলের পকেট টাকা দিতে হবে তো, তাই না? হিসাবের টাকা তো, যার জন্য পিছে পিছে গেছে। ওই লোক গাড়িতে বৈশায় গাড়ি টান দিছে। আমার মনে হয় যতটুকু হাতটা চাপা পড়ছে, হয়তোবা ওই যে শীতের দিনে কোনো লুজ কাপড় পরা ছিল, ওইটা চাপা পড়া গেছে, গাড়ি টান দিছে, পিছে পিছে দৌড়াইতেছে, পারে নাই, ওইটা বাড়ি খায়া ওই মুহূর্তেই পৃথিবী থেকে বিদায়। হাসপাতালে নিয়ে গেছে, বলছে নাই। ওই বাবা কাঁদতেছে, কি দোষ আছিল ওই মানুষটার, কি দোষ? এই নেতা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লোভ সামলাইতে পারে না। এই যদি ক্ষমতা আসে পুরা পেট্রোল পাম্পই তো নিয়ে যাইব গা, কেউ রুখতে পারবেন না? পারবেন না। আরো শুনবেন আমল নামা, আর কি বলুন ভাই, বইলা লাভ নাই। আপনারা দিচ্ছেন নমিনেশন, এখন কে স্বতন্ত্র হবে, কে কিভাবে দাঁড়াবে না দাঁড়াবে তাদের ব্যাপার। কিন্তু দেখেন আপনারা আপনারা নিজেরা নিজেরা আরো একজন, আজকের এই ঘটনা, এই ময়মনসিংহ কেন, কি কারণে, আমি দেখাবো আপনাদের প্রমাণ। আচ্ছা, টাইম নষ্ট করে লাভ নেই, এগুলো সবাই দেখতেছেন। কষ্ট লাগে কি জানেন, সামনে নির্বাচন, এইসব দেখে কি মনে হয় নির্বাচন হবে? না, অসম্ভব। কারণ কি জানেন, আজকে আজকের দিনে এই যে আদালত পাড়ায় আব্দুল আউয়াল পিন্টু সাহেব কি বলছে, আচ্ছা ওইটা দেখাই আপনাদেরকে, না দেখাইলে তো বুঝবেন না। কারণ কি জানেন, সবাই সব ভিডিও তো দেখে নাই, তাই না? এই যে দেখেন আমাদের হাসনাত আব্দুল্লাহ, শুনেন
পরিবেশে তাদের সাবমিশনগুলো রাখছিলেন, ঠিক সেই সময়
কিভাবে এলিটরা এলিটরা কিভাবে মানুষকে ছোট করে।
আইনজীবীর কাছে তেড়ে আসেন জহিরুল ইসলাম মুসার দিকে তেড়ে আসেন, তেড়ে ওনাকে ব্লাডি সিটিজেন হিসেবে ওনাকে বলেন যে উনি একটা ব্লাডি সিটিজেন এবং উনি হচ্ছেন
মনে রেখে কি বলতেছে, ব্লাডি সিটিজেন।
আর দ্বৈত নাগরিকত্বের বিষয়ে স্ট্রিক্ট অবস্থান রাখার জন্য কমিশনে যারা হচ্ছে সাবমিশন দিচ্ছিলেন সেসব আইনজীবীদেরকে উনি বলছিলেন ওনারা হচ্ছেন ব্লাডি সিটিজেন। তো সেই।
কে বলতেছে এই কথাগুলা? আব্দুল আউয়াল পিন্টু সাহেবের। আপনারা তো শুনলেন নিজের কানে, আদালতের ভিতরে কিন্তু এই ঘটনা চলতেছে। একজন বলতেছে আরেকজনকে ব্লাডি সিটিজেন। ব্লাডি সিটিজেন মানে কি? ধরেন যে অবহেলিত নাগরিক, গরিব, নিকৃষ্ট, হ্যাঁ, জাত ভেদাভেদ, ধনী বংশ। এখানে কিন্তু আমাদের দেশে একটা বংশ তৈরি হয়েছে, সেটা কি বংশ জানেন? এলিট বংশ। এই এলিট একটা বংশ নতুন জন্ম নিছে তো, যারা বলে দেখেন না, আরে ওই রাজমিস্ত্রির পোলায় কেমনে আবার সংসদে যাইতে চায়, রাজমিস্ত্রির পোলা কি আমার লেভেলের, ও আবার এমপি হইতে চায়। দেখেন আজকে তো শুনছেন আপনারা, ওই যে যে এলিট এইভাবে কথা বলছিল, সেই এলিট কিন্তু এখন নির্বাচনই করতে পারতেছে না। কারণ উনি এই যে নির্বাচনে ঋণ খেলাপি, এটা এই প্রথম না, দুই হাজার একে থেকেই উনি এই ধরনের নাটক করে আসতেছিল। যখনই নির্বাচন আসে তখনই করে কি জানেন, আদালত থেকে একটা কাগজপত্র বাইর কইরা, কিছু একটা বাইর কইরা বলে যে না উনি হোয়াইট, উনি একদম গ্রিন, ওইভাবে উনি নির্বাচনে ইন হয়ে যায়। কখনই কিন্তু ওই আগের ঋণ আর শোধ করে না, উনি ঋণ খেলাপি বহুদিন যাবৎ। এই যে দেখেন যারা এলিট বংশ, নিজেকে এলিট মনে করে আর মনে করে এই রাজমিস্ত্রির পোলারা, এই গরিব পোলারা, যাকে ঘরে চাল নাই টিন নাই, তারা সংসদে যাবে। আরে ভাই ব্রাদার, আপনারা তো জানেন সবাই, আমাদের হাসনাত আব্দুল্লাহকে ডাকছিল ইংল্যান্ড থেকে। ইংল্যান্ড থেকে কেন ডাকছিল? লেকচার দেওয়ার জন্য। এই এই মাসেরই তিন তারিখে যাইতে পারে নাই ভাই, এই যে পাসপোর্টের ঝামেলা ভাই, ভিসার ঝামেলার জন্য যাইতে পারে নাই, তার যাওয়ার ইচ্ছা ছিল, ওইখানে যা লেকচার দেওয়ার জন্য ওনাকে ডাকে ওই রাজমিস্ত্রির পোলারে। আজকে দেখেন উপরওয়ালা এমন ভাবে পরিকল্পনা করে দিতেছে, হয়তো এই রাজমিস্ত্রির পোলা প্রথম, মানে এই যে তিনশো এমপি হবে না, ওই তিনশো এমপির মধ্যে প্রথমকে বিজয় ছিনে আনলো ওই রাজমিস্ত্রির ছেলে হাসনাত আব্দুল্লাহ। এটা মাথায় রাখেন, হাসনাত আব্দুল্লাহ ওই তিনশোর মধ্যে প্রথম বিজয় ছিনে আনবে। তার মানে প্রথম উইকেট পড়া গেল আপনাদের, যা তা উইকেট না কিন্তু তিনবার চারবার সংসদে যাওয়া উইকেট, এটা মাথায় রাখেন। কেন এমন হইতাছে সেটার দিকে নজর দেন আপনারা। ওই যে জরিপ জরিপ এগুলোর দিকে নজর দিয়েন না, নজর দেন ওই যে প্রথম দেখাইলাম যে কান্না করতেছে না, তাকে ঘরে আইনা জিজ্ঞাসা করেন যে বাপ তোর কষ্টটা কি, তোর ভিতর থেকে কেন এই হাহাকার, তুই তো আমারই দল, যারা মারছে তারাও তো আমার দল, ঘটনা কি, সেই দিকে নজর দেন, ওইটার উপরে গবেষণা করেন। হ্যাঁ, ওইটার উপরে গবেষণা করতে হবে, গবেষণা করতে হবে। পাঁচ হাজার টাকার জন্য, মাত্র পাঁচ হাজার টাকা তেল চুরি করার জন্য একটা জীবন নিয়ে চলে গেল, সেটা ভাবতে হবে, সেখানে নজর দিতে হবে। ওই যে যে বাপ এখন বুক থাপড়ায় কানতেছে, হ্যাঁ বুক থাপড়ায় কানতেছে না, সে বাপের কাছে যাইতে হবে। যদি যাইতে না পারেন সিকিউরিটির প্রবলেমে তাকে ডাইকা নিয়ে আসেন। ওই যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ডাইকা লাভ নাই, আপনার লোকদের নিয়ে বসেন। কারণ কি জানেন, দুইশো পার হয়ে গেছে তো অনেক আগে, আপনি আসার পরও যদি এভাবে উপরে যাইতে থাকে আপনি মুখ দেখাবেন কি কইরা? আপনি আসার পর তো পরিবর্তন আশা করছিলাম আমরা। আমরা কার কাছে আশ্রয় চাইবো? হ্যাঁ, আমরা আশ্রয় চাইতে পারি আমাদের আর্মি প্রধান, যে সেনা প্রধান ওয়াকার সাহেব, ওয়াকার সাহেব, জনাব ওয়াকার সাহেব, আপনি অনেক দিন চুপচাপ, কোনো কথা বলেন না, সবই তো দেখতে পাচ্ছেন। আমাদের মনের কথা কি বুঝতে পারছেন না আমরা কি চাইতেছি? অবশ্য আমরা যা চাই তা আপনি দিতে পারবেন না, কারণ এই যে কয়েকদিন আগে একজনকে ভাই পিস্তল সহকারে ধরছিল, ধরার পর জিজ্ঞাসাবাদ করতে গিয়া উনি রাতের বারোটার সময় পৃথিবী থেকে বিদায় নিছে। এই নিয়া বড় বড় দল থেকে ভাই ভীষণভাবে অভিযোগ, এইটা কি করলো, এইটা কি করলো। সঙ্গে সঙ্গে ওই আর্মি ভাইদেরকে আবার ব্যারাকে ফেরত নিয়ে আসলো। কারণ কি জানেন, ভীষণভাবে প্রতিবাদ তো, কিন্তু প্রতিবাদ হওয়া উচিত। এই যে প্রথম যাকে দেখাইলাম যে ভাইটা কাঁদতেছে, এইখানে প্রতিবাদ করেন। ওই যে দুইশো পরিবার, দুইশো মা বোন তো তার সন্তান হারাইছে, সে যেরকমই হোক না কেন, ভালো হোক মন্দ হোক, ওই মা বাবা গুলো তো তাদের সন্তান হারাইছে, সেদিকে নজর দিতে হবে। গত পনেরো ষোলো মাস কোনো অ্যাঙ্গেলে ভাই দেশে কোনো রকম আইন কানুনের কোনো কিছু উন্নতি দেখি না। বলি না ভাই, কেন বলি না জানেন? নেগেটিভ কথা বলতে চাই না। নেগেটিভ কথা বললে হয় কি জানেন, মানুষের ভিতরে বা নেগেটিভ ওই চিন্তা ভাবনা চলে আসে, তখন মানুষ অস্থির হয়ে যায়। যার জন্য বলতে চাই না, কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম। আপনারা যে ধরনের রাজনীতি করতেছেন, যে এলিট এলিট ভাব দেখাইতেছেন, ওগুলো সব বাদ দেন। বাদ দিয়া দেশটা কেন গত পনেরো মাসও সত্যটাকে সামনে নিয়ে আসেন, সত্যটাকে স্বীকার যান। সত্য স্বীকার না যাওয়া পর্যন্ত দেশের শান্তি আসবে না। আর ওই সত্যটা কি জানেন? চব্বিশ, হ্যাঁ চব্বিশকে হ্যাঁ বলতেই হবে। আপনারা যারা না বলতে চান, যার জন্য এই অস্থিরতা, কোন মুখে না বলেন, কেন না বলবেন, কোন যুক্তিতে না বলবেন, না বলার তো কোনো অধিকারই নাই। নাই যদি বলবেন তাহলে কি আর এখানে আসতে পারতেন? যদি নার পক্ষে থাকতেন, আপনাদের তো হ্যাঁ পক্ষে থাকার কথা, হ্যাঁ পক্ষে ছিলেন বলেই তো ভাই আপনারা আজকে আসতে পারছেন। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বলেই তো ভাই আজকে আপনারা আসতে পারছেন। জুলাই গণ অভ্যুত্থানের কে কোথায় আছে হয়তো আমরা খুঁজে পাবো না, কিন্তু তাদের মাঝখান থেকে একটা প্ল্যাটফর্ম করা হয়েছে, নাম দেওয়া হয়েছে এনসিপি। আল্লাহ একবার চিন্তা করেন, এনসিপি নামে যদি একটি দল তৈরি না হইতো তাহলে জুলাই গণ অভ্যুত্থানে সবাই হারায় যেতেন তো ভাই। আপনাদের পরিচয় এই দলটাই বহন করে এনসিপি, যাদেরকে নিয়ে ভাই সবাই টেনিস বলের মতো খেলছিল। তারপরে দেখেন সঠিক জায়গায় চলে গেছে, সঠিক রাজনীতির দিকে চলে গেছে। এখন আপনারা সবাই এসে আলোচনা করতেছেন চরমনাই পীর সাহেব চলে গেছে, চরমনাই পীর সাহেব চলে গেছে, দল ভেঙে গেছে, এগারো দল ভেঙে গেছে। আবার চরমনাই পীর সাহেব বলতেছে আমি ভাই প্রথম তৈরি করছিলাম এই প্ল্যাটফর্ম, সমঝোতার প্ল্যাটফর্ম আমার হাতে তৈরি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, উনি যে চলে গেল, দশ দলের একটা দলও তো না সঙ্গে গেল না, ওনার হাতে তৈরি হইলে ওনার সঙ্গে কাউকে নিতে পারলো না কেন? তার মানে কি জানেন, উনি দশ দলকে বাইর করে দিছে। হ্যাঁ, এই তোমরা দশ দল বাইর হও, আমি একাই। এটাই বোঝায় না আমার দৃষ্টিতে, জানেন, বুঝছেন, এগুলা কোনো ব্যাপারই না। ভাই ব্রাদার, একটা কথা মনে রাখতে হবে আমাদের সবাইকে, জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল বলেই কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাছি। জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বলেই কিন্তু আজকে নির্বাচন হইতে যাইতেছে। নাইলে এই নির্বাচন হওয়ার কথা উনত্রিশ সালে, আর এই নির্বাচন উনত্রিশ সালে হইলে যে আপনারা পাইতেন বা নির্বাচন করতে পারতেন এমন কোনো ব্যাপার। ষোলো বছরে দেখেন নাই কি অবস্থা, কোন রকমই রাস্তায় কেউ দাঁড়াইতে পারেন নাই। এখন সবাই বীর, কিন্তু এই বীর হইতে পারছেন কাদের জন্য? এ হইতে পারছেন নাহিদ ইসলামদের জন্য, এই জুলাই গণ অভ্যুত্থানের যারা রক্ত দিছে তাদের জন্য, যারা পঙ্গু হয়েছে তাদের জন্য। আর তাদের সবাই যে পরিচয়, সে পরিচয়ের নাম কি? এনসিপি নামে একটা দল। আর সেই দলটার জন্য এই দলের অনেকে অনেকে অবহেলা করে অনেক রকম তুচ্ছ তাচ্ছিল্য কথা বলছেন, ফকিরের পোলা, বংশের কোনো পরিচয় নাই, মানে আপনারা এলিট বংশ। আজকে ওই একই কথা শুনলাম, ব্লাডি সিটিজেন, ব্লাডি সিটিজেন, মানে অবহেলিত একদম ঘৃণিত নাগরিক। আর ওই ঘৃণিত নাগরিকের কাছেই তো ভোট চাইতে হবে। ওরা ভোট না দিলে কেমনে ওই স্বর্ণের চেয়ারে বসবেন? বসতেই তো পারবেন না। কিন্তু স্বর্ণের চেয়ারের দিকে যাওয়ার জন্য তো ভাই নির্বাচন লাগবে। নির্বাচন হইব এরকম কাণ্ড কারখানা ঘটলে নিশ্চয় নির্বাচন হইতে পারে না। গত পনেরো ষোলো মাস ভাই এই নির্বাচন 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 নিয়ে এত পাগল হয়ে গেছি আমরা, কিন্তু নির্বাচনটা কেমনে করবেন সেটা কিন্তু চিন্তা করি নাই। উনি আসার পর আজও যদি এরকম ঘটনা ঘটে, এই যে আমলনামা বললাম, এগুলো তো ভাই তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টার আমলনামা। এই আমলনামার মধ্যে কি পাইলেন? এরকম প্রতিটি দিনেরই একটা আমলনামা, যার জন্য এই সরকার ভাই কোন রকমই সাকসেসফুল হয় নাই কোনো দিক থেকে। মানে আইন কানুনের ব্যাপারে খেয়াল করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন ভাই, বিশ্বাস করেন আমার গতকালকে ভাই এক পুলিশ ভাইয়ের সাথে আলাপ হয়েছে মাঝরাইতে অনেকক্ষণ, ওনার নাম বলবো না, উনি কিন্তু আমাকে বলতেছে পঁচানব্বই ভাগ বড় দলের, হ্যাঁ ভাই, থানা প্রশাসন জায়গা বিভিন্ন জায়গায় যা দেখেন হট্টগোল টট্টগোল, পঁচানব্বই ভাগ বড় দলের, উনি নিজে বলতেছে। জানেন আপনারা, যখন পাঁচই আগস্ট আসছিল, যে থানা আক্রমণ হয়েছিল, এটা ভাঙ্গা চিরা ভাঙা ছিল, পোড়ায় ফেলাইছিল, ওর পরের দিনই কারা যোগাযোগ করছিল? এই জামাতে ইসলাম। ওই ভাই বলতেছে, ওই পুলিশ ভাই বলতেছে, নাম বলবো না, যে এই জামাতে ইসলাম আমাদের সঙ্গে যোগাযোগ করছে। এবং উনি যে থানা, ওই থানায় দুইটা এসি দিছে, দুইটা কম্পিউটার দিছে, চেয়ার দিছে, টেবিল দিছে, সবকিছু পয় পরিষ্কার করে দিছে এবং ভলেন্টিয়ার দিয়া থানা পাহারা দিছে। আমি বললাম কি শুধু আপনার ওই থানা? এখন নো, সারা বাংলাদেশে যেখানে যেখানে অঘটন করছে প্রত্যেকটা থানায় এই জামাতে ইসলাম তাদের নিজেদের ভলেন্টিয়ার দিয়া থানার এসি থেকে, রং করা থেকে, কম্পিউটার দেওয়া থেকে সবকিছু তারা মেনটেন করছে। কিন্তু তারপরে আজ পর্যন্ত একদিনও নাকি একদিনও উনি দেখে নাই উনার থানায় কোনো জামাত ইসলামের লোক আইসা তদবির করতে বা কোনো শিবিরের লোক আইসা তদবির করতে। এগুলো চরম সত্যি কথা ভাই। একটা কথা বলে বিদায় নেবো, পরিবর্তন কারা চায়? হ্যাঁ ভোট কারা চায় জানেন? এই দেশের গরিব মানুষ চায় হ্যাঁ ভোট, গরিব মানুষ চায় পরিবর্তন। আর কারা চায়? নতুনরা, তরুণরা। এই তরুণরা চায় ভাই হ্যাঁ ভোট, তরুণরা পরিবর্তন চায়। আর কারা চায়? শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজ চায় পরিবর্তন, নতুন নতুন বাংলাদেশ। আর যারা ব্যবসায়ী, ওই যে ব্যবসায়ী যারা কবিতা পড়ে, তারা চায় অন্যরকম কিছু। তারাই বলে না ভোট, না ভোট, না ভোট মানে আবার সেই গোলাম হওয়া। এগুলোর দিকে নজর দেন, ভুং ভাং দেখায়া কোনো লাভ নাই তো ভাই, কেউ কোনো কিছু খাবে না। এটা এমন এক জেনারেশন, যে জেনারেশনের গতিবিধি ধরতে পারে নাই। রর মতো এজেন্সি, এত বড় একটা এজেন্সি সারা দুনিয়া কাঁপায়া বেড়ায়, কানাডা পর্যন্ত ঢুকা যায়, কিন্তু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এই যে পাঁচই আগস্টের ছত্রিশ দিন, এই ছত্রিশ দিনে তারা কোনো গতিবিধি ধরতে পারে নাই। কারা এরকম করতেছে, করতে কাইতাছে?
এদিক দিয়ে বন্ধ করলে এদিক দিয়ে আসে, ওদিক দিয়ে বন্ধ করলে এদিক দিয়ে আসে। তারপর একটা টাইমে তো হেলিকপ্টার নিয়েই চলে গেল পালায়া। তার মানে কি কত ভয়াবহ ব্যাপার। আর ওই ভয়াবহ ব্যাপারটা হয়েছিল বলেই কিন্তু আজকে আমরা স্বাধীন, আজকে আমরা এই যে শোক দিবস করতে পারতেছি, আমরা এত বড় জানাজার অ্যারেঞ্জমেন্ট করতে পারছি। আজকে দেখেন ধানমন্ডি থেকে সবাই গুলশানের দিকে যাওয়ার সুযোগ সুবিধা পাইতাছে, ওপেন, সবাই ওপেন, পুরা স্বাধীনতা ভোগ করতেছি। কাদের জন্য স্বাধীনতা ভোগ করতেছি? তারা কারা? হায় হায়, তারা যদি বা একটা দল না করতো আজকে কেউ মনে রাখতো না, ভুলা গেছি তো সব অতীত, কেউ মনে রাখতো না। এই যে এনসিপি নামে একটা দল করলো, king maker doctor Yunus sir যেটা কইরা দিল, হ্যাঁ ভাই কইরা দিছে, ওনার বুদ্ধিতে হয়েছে। ওইটা কইরা দেওয়াতে দেখেন কি হইলো, জুলাই গণ অভ্যুত্থানে সবাই প্রতিনিধি আজকে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ এবং এই যে সার্জিস পাটোয়ারি, এরা এরা না থাকলে তো ভাই চইলা গেছিল, হারায় গেছিল। যেভাবে এখনো ভাই এই পনেরো ষোলো মাস পরও যেভাবে না ভোটের পক্ষে কথা বলতেছে, মানুষ জানে না মানি আবার সেই স্বৈরা শাসনের উত্থান, তারপরও নার পক্ষে হ্যাঁ পক্ষে যাইতে চায় না। যে হ্যাঁর কারণে আমরা মাতৃভূমিতে দাঁড়ায় রাজনীতি করতে পারতাছি, সে হ্যাঁকে অস্বীকার যান এখনই। যার জন্য ভাই আজকে এই চারিদিকে অস্থির অবস্থা, চরম অস্থির অবস্থা, তো কেউ কারো মানতে চায় না। দেখেন না কিভাবে ভাইয়ের জন্য ভাই বুক থাপড়ায় কানতেছে, কার কাছে বিচার চাইবে, কে বিচার করবে? হ্যাঁ, আমরা সবাই বিচার চাইতে পারি জনাব ওয়াকার সাহেবের কাছে, আমরা বিচার চাইতে পারি আমাদের বিচার বিভাগের কাছে, প্রধান বিচারপতির কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে। চাই তো, চাইতেছি তো, কিন্তু থামতেছে। এই যে আমি আমল নামা দিলাম, এটা গত চল্লিশ ঘন্টার আমল নামা। এই আমল নামার মধ্যে আরো অনেক কিছু ঢুকান যাবো, ঢুকাইতে চাই না, কারো বদনাম করতে আসি নাই, শুধু এইটুকুই বলতে আসছি, এই বাংলাদেশ চাইছিলেন, এই বাংলাদেশের জন্য পনেরোশো মানুষ শহীদ হইল, পনেরোশো মা বাবার বুক খালি হইল, পঞ্চাশ ষাট হাজার পঙ্গু হয়ে এখনো পড়ে আছে ভাই, হাসপাতালে এখনো কাতরাইতেছে। এই জন্য না, নিশ্চয় এই জন্য না, এমন হইতে দেওয়া যাবে না। ইনসাফের বিজয় হইতেই হবে, যে কোনো অ্যাঙ্গেলে হোক। হ্যাঁ ভাই, ইনসাফের বিজয় হইতে হবে। তাদের কোনো কথা কানে নেবেন না। যারা বিপ্লবী ঢঙে আছেন বিপ্লবী ঢঙেই থাকেন, বিপ্লবী কথাবার্তাই লাগবে, সুশীল কথাবার্তা দিয়া এই দেশ এইরকম হবে ভাই, এরকম গত চুয়ান্ন বছর দেখাইছি তো, বিপ্লবীদের বিপ্লবী ভাষায় কথা বলতে হবে। হ্যাঁ ভাই, বিপ্লবী ভাষায় কথা বলতে হবে। কেউ তো কোনো অন্যায় কথা বলতেছে না, ন্যায় কথা বলতেছেন। ইনসাফের বিজয় এই দেশে হবেই। এই দেশের মানুষ জেগে উঠছে ভাই, আপনারা বুঝতে পারবেন, চারিদিকে তাকাইলেই বুঝতে পারবেন, এই সোশ্যাল মিডিয়ার দিকে তাকাইলে বুঝতে পারবেন। সবাই মন খারাপ, এই মন খারাপের জন্য এই গানটা শুনতেছি। ও দেখেন, পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় থাকো তুমি, থাকো আমার পাশে। আহা, হাত পাখার বাতাসে, পাখার বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে।
শীতের মধ্যে কি হাত পাখার দরকার আছে? শীতের মধ্যে হাত পাখার দরকার নাই, আমরা তো ফ্যান ট্যান ছাড়ি না, দেখেন না ভিতরে বাইরে। যাই হোক ভাই, হাসাহাসি করতেছি কেন জানেন? যা করেন উনি উপরওয়ালা ভালোর জন্যই করেন, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। দেখেন অনেকের মনে প্রশ্ন জাগছিল, এই যে জামাতে ইসলাম ওনারা আইসা কেমন ভাবে দেশ পরিচালনা করবে, শরিয়া আইন শরিয়া আইন একটা কথা শুনতেছিলাম না, ওনারা আইসা কি ওই যে হেজাব নিয়া কথা তুলবে যে হেজাব ছাড়া কেউ বাইরে হইতে পারবেন না, কপালে কেউ টিপ দিতে পারবেন না, এরকম কথাবার্তা শোনা যাচ্ছিল। আবার চুরি করলে হাতটা আলাদা কইরা ফালানো হইবে, এরকম কথা। কারণ কি জানেন, ওই যে সৌদি আরবে আরব দেশে যেরকম আইন টাইন দেখি ওরকম কিছু কিনা, গর্দানের উপরে তলোয়ার চলবে কিনা, ওই ধরনের একটা আইন হবে কিনা। আবার এই যে আমরা আবার উদাহরণটা আনি কোথায় জানো, এই যে আপনার আফগানিস্তান, আফগানিস্তানের ওনাদের কি জানি বলে, ভুলাই তো গেছি, অনেকদিন মুখে আনি না, ও তালেবান, তালেবান রাজাঘাটটা আমরা এখনো মনে রাখছি, তালেবানটা ভুলে যাইতেছি, এই তালেবান রাষ্ট্র কইরা ফেলাবে, এরকম অনেক কথা শোনা যাচ্ছিল। দেখেন আজকে থেকে আর এগুলা শোনা যাবে না, পরিবর্তন চলে আসবে। কারণ এগারো দল থেকে একটা দল আলাদা হয়ে গেছে। আমি এর আগে কিন্তু বারবার আপনাদের বলছি যে আমি বিশ্বাস করতে চাই না, মুসলমানের জবান তো মুসলমানের জবান আবার বেঠিক হয় কেমনে? ওনারা কথা দিছে এক জায়গায় থাকবে, ওনারা একটা সমঝোতার মঞ্চে থাকবে, শুধু নির্বাচনের জন্য, ইসলামের জয়ের জন্য। ওইখান থেকে আলাদা কিভাবে হইতে পারে? বিশ্বাসই করতে চাইতেছিলাম না, এখনো বিশ্বাস করি না জানেন। হ্যাঁ ভাই, আমি কিছু কিছু জিনিস বিশ্বাস করতে চাই না। তারপরে ওই যে উপরওয়ালা যা করে ভালোর জন্য করে, যদি চইলা যায় থাকে, এখন ওনারা চইলা যায় কি বয়ান দিতেছে, কি ন্যারেটিভ তৈরি করতেছে জামাতের বিরুদ্ধে, দেখেন তো একবার গভীরভাবে চিন্তা করেন। ওনারাই বইলা বেড়াইতেছে যে জামাত শরিয়া আইন চালাবে না, জামাত এই দেশটাকে চালাবে, এই দেশের আইন কানুন যেভাবে চলতেছিল ওই আইনের মাধ্যমে, বাংলাদেশ যে আইনের মধ্যে এতদিন চলতেছিল ওই আইনটার মধ্যে দিয়েই চলবে। শুধু আইনটার ভিতরে যেন কোনো কুকর্ম না হয়, আইনটাকে নিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে, আইনকে ব্যবহার করে যেন কেউ কাউকে ওই যে আয়না ঘরে ঢুকাইতে না পারে, সেগুলো আমরা পাহারা দিব। আইন যেন সঠিক পথে চলতে পারে, আর ওই আইনই জামাতে ইসলাম এই দেশটাকে পরিচালনা করবে। এই কথাটা জামাত ইসলামের মুখ দিয়ে যদি বলতো আপনারা বিশ্বাস করতেন না? বলতেন যে এই যে ভোটের জন্য এগুলা বলতেছে, হ্যাঁ ভোটের জন্য বলা হইতেছে, এগুলো আমরা বিশ্বাস করতে চাই না। কিন্তু এখন আপনারা বিশ্বাস করবেন, কারণ ওরা এগারো জন থেকে এক ভাই আলাদা হইয়া গেছে। আলাদা হইয়া কি অভিযোগটা আনছে ওই অভিযোগ থেকেই আপনারা বুঝতে পারবেন। ওনাদের মেইন অভিযোগ কিন্তু দুই তিনটা। এর মধ্যে একটা কি, যে আমরা তো গেছিলাম শোক বইতে কিছু লিখতে, কোথায়? তারেক রহমান সাহেবের অফিসে। ওইখানে যে কথাবার্তা বললাম সুন্দর, ঠিক আছে, কিন্তু প্রেসের সামনে আইসা কেন আমরা বললাম যে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই? আর এই ব্যাপারগুলো আগে কেন গোপন বৈঠক হইল না, নিজেরা নিজেরা কেন আলোচনা করলাম না? এখন জামাতে ইসলাম তারেক রহমান সাহেবের সাথে বৈশা জাতীয় সরকার গঠন করবে, তাহলে নির্বাচনের কি দরকার? এই একটা কথা বলছে। আরেকটা কথা কি, যেটার জন্য ওনারা আলাদা হয়ে গেছে, ওনারা কিন্তু বলে না যে আসন নিয়ে আমাদের মধ্যে ভেজাল আছে, এইটা নিয়ে আলাদা হয়েছি। ওনারা কি বলতেছে, জামাতে ইসলাম শরিয়া আইনে দেশ চালাবে না, মানে ওই যে হাত গর্দান এগুলা ফেলে দিবে না। এই কথাগুলা কার কাছে বলছে? বিদেশ থেকে, মানে ফ্রান্স থেকে বা অন্য কোনো দেশ থেকে বেশ কিছু সাংবাদিক আসছিল, এর মধ্যে একজন মহিলা সাংবাদিক ছিল। ওই মহিলা সাংবাদিক ডাক্তার শফিকুর রহমান স্যারকে জিজ্ঞেস